Hello friends, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকে শনিবার, শনিবার হলো আজকে আমাদের পনির হচ্ছে না, আজকে আমাদের মাছ হচ্ছে, ঠিক আছে? কারণ ওই কালকে ছেলের শরীরটা ভালো ছিল না, পেট গরম থেকে জ্বর হয়েছিল, তাই আজকে আর পনির খাওয়া হবে না, জ্যান্ত মাছ আনা হয়েছে। জ্যান্ত মাছ মানে এই যে তেলাপিয়া মাছ। মাছের ঝোলটা করি। আর দেখো, আর সকাল সকাল এই এক গাদা মটরশুঁটি ছুলে রেখে দিয়েছি, রান্নাতে সুবিধা হবে। আর ব্রেকফাস্টে আজকে ছেলেকে একটু ম্যাগি করে দিয়েছি, হ্যাঁ ছেলেকে একটু ম্যাগি করে দিয়েছি।
ম্যাগিটা করার সময় দোকানে যেরকমভাবে থাকে সেইভাবে দু মিনিট ফুটিয়ে মশলা দিয়ে আমি করি না, আমি কিন্তু কিছু ভেজিটেবল এর সাথে অ্যাড করি। মানে প্রথমে প্যানে একটুখানি তেল দিই, তার সাথে কিছু ভেজিটেবল কুচো করে দিই, আর তাছাড়া অনেক সময় ডিম দিই বা কিমা দিই, চিকেন কিমা। আজকে যেরকম কিছু দিই না, যে শুধু আলু, বিনস, মটরশুঁটি, গাজর এগুলো দিয়েছি। দেওয়ার পর ওই ম্যাগিটা দিয়ে তার মধ্যে মশলাটা দিয়ে নামিয়ে দিয়েছি। দেখো এরকম স্যুপ স্যুপ মতো করেছি। নামানোর পর কেমন হবে দেখাবো। আর তার আগে দেখাচ্ছি যে পায়েস, যেটা আগের দিন করেছিলাম, এটা দিয়ে আজকে আমাদের আশিসের আর আমার ব্রেকফাস্ট হবে। এই যে ম্যাগির ফাইনাল লুক, এরকম দেখতে হয়েছে।
আর কালকের কেক ছিল, বললো কেক খাবো, তো কেক দিলাম, ম্যাগি দিলাম। আর সকালবেলা একটা প্যান ফর্টি খাইয়ে দিয়েছি, গ্যাস হয়েছে যেহেতু খালি পেটে। তারপরে এখন ওটা খাওয়ার পর, হ্যাঁ কি হয়েছে, খেয়েছে? শরীর ভালো লাগছে না? তো ওই খেয়ে দিয়ে এখনো শরীরটাও ঠিক হয়নি, এখনো শুয়ে রয়েছে, শুয়ে একটু রেস্ট নিক। আর ওই জন্য আজকে জ্যান্ত মাছের ঝোল ভাত খাবে দুপুরবেলা, সেই জন্য এই রান্না। আর কাজ হচ্ছে আজকে বাড়িতে, টাইলসের কাজ হচ্ছে, এখনো কাজ কমপ্লিট হয়নি, এখনো টুকটুক করে কাজ চলছে, তবে আজকে অনেকটাই হয়ে যাবে।
আর তোমরা আজকে আসলে দেখছো তিন তারিখের ভ্লগ, মানে শনিবারের ভ্লগ।
আর আমরা আজকে ব্রেকফাস্টে খেয়েছি পায়েস মুড়ি,
আর তার সাথে নিয়ে নিয়েছি দুটো এরকম বড় সাইজের নলেন গুড়ের রসগোল্লা। আর এবারে বসিয়ে দিয়েছি মাছের ঝোলটা, তার জন্য মাছ ভাজা বসিয়েছি, তেলাপিয়া মাছ। এটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর তেলাপিয়া মাছে একটা কীরকম স্মেল থাকে, একটু উগ্র গন্ধ থাকে, তার জন্য পেঁয়াজ দিয়েই করব। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ভালো করে ফ্রাই করে নিয়েছি প্যানে। এরপরে একটুখানি জলের মধ্যে হলুদ, জিরের গুঁড়ো, নুন এগুলো গুলে নেবো। গুলে নিয়ে এই মশলাটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে কষাবো। কষানো হয়ে যেতে তার মধ্যে জল অ্যাড করে মাছগুলো ছেড়ে দিয়ে অল্প ফুটিয়ে নামিয়ে নেবো। এইভাবে জ্যান্ত মাছের ঝোল করে ছেলেকে দেবো। অ্যাকচুয়ালি ও রুই কাতলা এগুলো বেশি ভালোবাসে, কিন্তু যেহেতু পেটটা ঠিক নেই বলে এই তেলাপিয়া মাছের ঝোলটাই করলাম। এই দেখো এইরকম হয়েছে ফাইনাল লুকটা।
বন্ধুরা শনিবারে তো ওই দেখলে, তারপরে খাওয়া দাওয়া লাঞ্চ যেরকম হয় সবই হলো, এদিকে কাজও চলছে ঘরের। তবে এটা আমি চলে এসেছি মঙ্গলবারের সকালবেলা। তোমাদের সাথে আজকে একটু শেয়ার করবো যে আমি আমলকি জুস খাই বলেছি, তো কিভাবে খাই। এই দেখো, প্রথমে তো গরম জল খেয়ে নিয়েছি খালি পেটে, তারপরে এই যে আমলকির জুস এরকম কিনতে পাওয়া যায়, অনলাইনেও তোমরা পেতে পারো। এখান থেকে এক ছিপি নেব, ঝাঁকিয়ে নেব, নিয়ে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে গুলে নিয়ে এটাকে একদম র খেয়ে নেব। এইভাবে প্রতিদিন সকালবেলা অন্তত পনেরো দিন খেয়ে তারপরে আবার সাত দিন গ্যাপ, এইভাবে কিন্তু খেলে পরে স্কিন যেরকম ভালো থাকে, শরীরের বিভিন্ন রকম ক্রিয়া প্রক্রিয়াগুলো ভালো চলে। আমলকি তো প্রতিদিনই একটা করে খাওয়া উচিত যদি র পাওয়া যায়, আর না পেলে এইভাবে জুস কিন্তু খাওয়া যেতে পারে। তো আমি এইভাবে বেশ কিছুদিন ধরে খাওয়া শুরু করেছি, আর খেতেও কিন্তু বেশ টেস্টি, খারাপ নয় একদমই। তো এরকম তোমরা অ্যালোভেরা জুসও খেতে পারো, সবই দেখবে অনলাইনে পাওয়া যায়, হ্যাঁ, এবং ঠিকঠাক করে দেখে কিনলে তোমরা একদম পিওর পাবে। তো এবারে চলে এসেছি রান্না করতে। রান্না মানে ভাত বসিয়ে দিয়েছি। আজকে ছেলের কলেজ নেই, ছেলে কলেজ যাবে না, সোমবারে গিয়েছিল, সোমবারে এক্সাম ছিল, সোমবারে গিয়েছিল, কিন্তু আজকে নেই, আবার আগামীকাল যাবে। তো আজকে আমি দেখো বসিয়ে দিয়েছি, এটা আশিসের জন্য করছি, আশিস অফিসে বেরোবে, ওর জন্য শিম বেগুন আলু দিয়ে একটা তরকারি করছি, আর মাছের ঝোল করব। আজকে ভেটকি মাছ এনেছে, ওটা পরের দিকে করব, কিন্তু এমনিতে গতকালকের মাছ রয়েছে, সেই মাছ দিয়েও খেয়ে যাবে। গতকাল মানে সোমবার, সোমবার রান্না করেছিলাম রুই মাছ, ওটা দেখানো হয়নি, সেই রুই মাছের ঝোল দিয়েও আর এই শিম বেগুন আলুর তরকারি আর ডাল দিয়ে খেয়ে যাবে। আর উচ্ছে সেদ্ধ তো দিয়েছি ভাতে, তো এই দিয়ে ওর খাওয়া দাওয়া হয়ে যাবে। আর শীতকালে এই মেনুটা আমাদের মোটামুটি রেগুলারই থাকে, শিম বেগুন আলুর তরকারি, আর কিছুদিনই শিম পাওয়া যাবে, তো যতদিন খাওয়া যাবে খেয়ে নেব। পরবর্তীতে শিমের আবার বীজ মানে শক্ত হয়ে যাবে, আর খাওয়া যাবে না। এই যে শিম বেগুন আলুর তরকারি দিয়ে আশিস খেয়ে অফিস বেরোচ্ছে। আমি এখন আবার মিস্ত্রি দাদাকে চা দেবো। এইবারে আমার যে ব্রেকফাস্ট সেটা নিয়ে বসেছি। ছেলেকে দিয়ে দিয়েছি ব্রেকফাস্ট। আমার ব্রেকফাস্টের মধ্যে রয়েছে আপেল, কালো আঙুর আর রয়েছে কমলা লেবু। মানে যখন যেরকম অ্যাভেলেবেল থাকে সেইভাবেই আমি নিয়ে এইভাবে ফ্রুট ব্রেকফাস্টটা করে নিই। আশিস অবশ্য এখন খাচ্ছে বসে, আমি সেই ফাঁকে খেয়ে নিলাম। এইবারে কিন্তু আশিস চলে গেছে, আমি বসেছি একটু আচার নিয়ে। আর এই যে বলেছিলাম ভেটকি মাছের ঝোল করব, করেছি। আর এই যে টোটাল মটর ডাল একটু করেছি, আর এই যে পেঁয়াজকলি আলু ভাজা করে আমরা খেতে বসলাম ছেলে আর আমি। গুড ইভিনিং। এখন কিন্তু বিকেলবেলা, বিকেলবেলা চা বানাতে বসেছি, কারণ আশিস চলে এসছে। এই যে দুধ চা আমার ফুটেও গেছে, এবারে সার্ভ করে দিয়ে আমরা চাটা একটু খাবো। চাটা খেয়ে নিয়ে তোমাদের আজকে দেখাবো যে যে পর্যন্ত আমাদের ঘরের কাজ কমপ্লিট হয়েছে, মানে একদম লাস্ট আজকে অবধি কতটা হয়েছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চাটা খেয়ে নিই, তারপরে সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে?
গরম গরম ধোয়া ওঠা চা, আর নতুন কাপটা আজকে বার করেছি, এই প্রথম বোধহয় এই কাপটায় খেলাম। দেখো কি সুন্দর না ডিজাইনটা, কাপগুলো দেখেও চা খেতে ইচ্ছে হয়।
আর আজকে কিন্তু সত্যি আমার মনটা ভীষণ ভালো আছে, তার কারণ আজকে কাজ হচ্ছে একদম হুড়মুড়িয়ে আবার শুরু হয়ে গেছে। আজকে টাইলসের কাজ হচ্ছে, আর টাইলসের কাজ হওয়া মানে অনেকটা কাজ হয়ে যাওয়া, তাই না? তো আজকে মোটামুটি পুরো শেষ করে দিয়েই ওরা চলে যাবে। আজকে চারজন লোক একসাথে কাজ করছে, কতটা কাজ হচ্ছে তোমাদের অবশ্যই দেখাবো, হওয়ার পরে কেমন হলো সেটাও দেখাবো।
এই দেখো একদম টাইলসের কাজ থেকে স্টার্ট করছি। এই যে বাইরের দিকের এই ঘরটাতে এরকম স্কার্টিং দেওয়া হয়েছে, আর তাছাড়া এই দেখো স্কার্টিং দেওয়ার পর কত সুন্দর দেখতে লাগছে। আর এই ঘরটাতে কিন্তু টাইলস বসানো হয়েছে, দেখতে পাচ্ছ। এই যে টাইলসটা পছন্দ করে এসেছিলাম সাদার ওপরে গ্রে দিয়ে, তো এটা বসানো হয়ে গেছে। আর বারান্দায় এইটুকুনি কাজ হয়ে গেছে, বারান্দা মানে একদম বাইরের দিকের ঘরে, তো সেটাই তোমাদের দেখালাম, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো এই যে প্রত্যেকটা দিকে কীভাবে স্কার্টিংটা বসিয়েছে, বেশ ভালো লাগছে, চকচক করছে। তো টাইলসের সব কাজই হয়ে গেছে, মানে স্কার্টিং থেকে শুরু করে ফ্লোর। এরপরে তোমাদের দেখাবো যে পুট্টি হবে, পুট্টি হওয়ার পর কীরকম লাগছে সেটাও তোমাদের দেখাবো। দেখো আপাতত এরকম দেখতে লাগছে, এই দুটো ঘরই তো হয়েছে। এই দেখো পুট্টি করার পরে একদম হোয়াইট হয়ে গেছে। কমপ্লিট হলে আবার তোমাদের দেখাবো, তবে যেহেতু ম্যাক্সিমাম কাজটা হয়ে গেছে তাই আজকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো এরকম লাগছে, ভীষণ সোবার লাগছে, উডেন কালারের সাথে হোয়াইটটা খুব সুন্দর ম্যাচ করেছে, একদম অন্যরকম একটা গেট আপ চলে এসছে। এবারে বাইরে থেকে একটুখানি দেখিয়ে দিই যে বাইরে থেকে এরকম এন্ট্রান্সটা হয়েছে। একদিকে দরজাটা তো বন্ধ করে দিয়ে একদম মিডিলে দরজা দেওয়া হয়েছে। দরজাতেও কাজ আছে, যেমন কলাপসেবল গেট বসবে, সেটাও পরবর্তীকালে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, মোটামুটি এই উইকের মধ্যে হয়ে যাওয়ার কথা রয়েছে। তো এই ছিল মোটামুটি এখন অবধি কাজ। এই দুটো ঘর ছাড়াও ভেতরের দিকেও একটা ঘর এখন রিনোভেট করা হয়েছে, সেটা তোমাদের আগে শেয়ার করেছিলাম। এখনের দুটো ঘর দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
তো দেখতে পেলে ঘরের কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে, মানে প্রায় বলতে পারো এইট্টি পার্সেন্ট কাজ হয়ে গেছে। তো আজকে সেই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম, আশা করি ভালো লাগলো। আর যদি ডিটেলসে দেখতে চাও অল্প অল্প করে কীরকমভাবে কাজ হয়েছে, তাহলে আমার কাকলি দেবনাথ চ্যানেলে যেতে হবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye, take care, love you all.